হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা তো অনেকেই জানো যে আমি পাঁশকুড়ায় পিসি বাড়িতে এসেছি, ভাইপোর অন্নপ্রাশন তাই। আর হচ্ছে বোনের বর হচ্ছে অন্নপ্রাশনের পুরো ডেকোরেশন করছে, ভীষণ সুন্দর ডেকোরেশন করে, বেলুনগুলো ফুলাচ্ছিল আর সাজাচ্ছিল। আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের দিনটা অনিরুদ্ধ প্রথম ভাত খাবে, আজকের দিনটা কেমন কাটে, কতটা আনন্দ করি সবাই মিলে, পরিবারের সবাই একসঙ্গে হয়ে ফটো ভিডিও, অনেক আনন্দ, খাওয়া দাওয়া, অনিরুদ্ধর স্নান খাওয়া, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই হলো পিসিদের হচ্ছে মন্দির, আর এখানে সব বাচ্চারা বসে ফটো তুলছিল আর সবাই খুব আনন্দ করছিল। কুহুও একসঙ্গে অনেক বাচ্চা কাচ্চা দেখে, ছোট ভাই দিদিদের দেখে ও ভীষণ আনন্দ করছিল। তাই আমি ভাবলাম একটু ভিডিও ফটো করে নিই। আর ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে, সব ডেকোরেশন সব কিছু সাজানো সব কিছু করেছে হচ্ছে বোনের বর। তো ভীষণই সুন্দর হচ্ছিল। আর পুরো আজকে সারাদিনটা কেমন কাটে দেখতে থাকো এই ভিডিওতে। তো এই যে ঘন্টু ও কুহুর ঘন্টু দাদাও চলে এসছে। ওরা হচ্ছে যেই দিন অন্নপ্রাশন সেই দিনে সকালবেলা এসছে, আমরা এসছি আগের দিন। আগের দিনে হচ্ছে যাত্রাপালার গান ছিল, তাই আমরা আগের দিনই চলে এসেছি। আর বাড়িতে শীতলা মা আসছে, তো সেই কারণে পুজো হচ্ছে শীতলা মায়ের, তাই পুজোর এখানে একটু বসেছি। তো পুরো সারাদিনটা কেমন কাটে দেখতে থাকো তোমরা, স্কিপ করো না কিন্তু।
ওম শীতলেত্তাং জগন্মাতা, শীতলেত্তাং জগৎ পিতা, শীতলেত্তাং জগদ্ধাত্রী, শীতলেত্তাং নমো নমঃ।
আর এই হলো আমাদের অনিরুদ্ধ, যার অন্নপ্রাশন, যে আজ প্রথম ভাত খাবে। আমি ওকে নিয়ে একটু আদর করছিলাম, কুহু ভীষণ রেগে যাচ্ছিলো, আমাকে খিমচি দিচ্ছিল। ওর সামনে কোনো বাচ্চার সঙ্গে কথা বলা যাবে না, খুব হিংসুটে হয়ে গেছে। তো যাই হোক, ও এতটাই কিউট বেবি, ওকে আদর না করে থাকাই যায় না। মার কেলে খাচ্ছি আমি কুহুর কাছে, কিন্তু ওকে একটু আদর করে নিচ্ছি। ও সবার কোলে যায় আর ভীষণ হাসে, কখনো কাঁদে না।
এই তো দাদার সাথে থাকো।
সে দেখছে, দেখো জলের দিকেই দেখছে।
মায়ের কাছে যাও, যাও এদিকে মায়ের কাছে যাও, যাও ওইদিকে বস। পিসি খুলে দাও তো।
আরে ওপাশে খুলে দিয়ে সবাই তুলে দিয়ে বসছে।
যা।
হচ্ছে।
এটা খোলো, খোলো মা, এটা এটা খোলো, যাও মায়ের কাছে গিয়ে বসো, যাও যাও, ওকে কোলে বসো।
জল খেলি করবে ভাইয়ের সাথে, জল খেলি করবে। হ্যাঁ, জল দেখবে বাবু, বসো। হ্যাঁ
ঘন্টু কই গেল?
সবাই বসো।
এই এদিকে যা, এদিকে যা, বোনের কাছে যা,
এদিকে বস এখানে।
যা এদিকে যা, জেম্মার কাছে।
বাবাই ফোন নিয়ে চলে, ফোন ফোন।
বস বস বস।
এই তো দেখে দিল।
গঙ্গা পূজার কাজটা তোমাকে ছবি এবারে তোমরা তুলো ভিডিও।
শম্ভুদাকে দেখতে হবে।
এইটা ভালো আসছে, আর একটু কাছ থেকে তুলবে।
এদিকে
এদিকে তাকে কেউ ডাকো, ও তাকে ডাকো, এদিকে তাকাবে।
এদিকে
অনেক সময় দিচ্ছে ছবি তোলার।
এদিকে জল ঠান্ডা হয়েছে, জল ঠান্ডা হয়েছে পুরো, জল ঠান্ডা হয়েছে। বাবা
দাও জল দাও সবাই একটু একটু করে জল দাও, ভাইকে জল দাও, জল দে।
এবার এবার তুলে, এবার তুলে, এবার তুলে। আরে ঠান্ডা হয়েছে পুরো। আরে আমি তো দেখাইনি, বলে কেউ দেখাইতে পারছি। ঠান্ডা হয়েছে বৌদি, জল
দেখি মলাই দাস।
অন্নপ্রাশনের দিনে অনিরুদ্ধর স্নান করা হয়ে গেল, আর সব বাচ্চারা জলটা পেয়ে এতটা মজা করছিল, তো ওদের দেখে ভীষণ ভালো লাগছিল। আর কুহু তো জলটা পেয়ে ভীষণই খুশি, ও বলছিল এখানে ও চান করবে। তো যাই হোক, অনেক মজা হচ্ছিল। তো তারপরে ওকে নিয়ে গেল, এখন রেডি করাবে, দুপুরবেলা সব লোকজন চলে আসবে। আর বাচ্চারা দেখো কতটা মজা করছে, কিন্তু বেশিক্ষণ থাকলে ঠান্ডাও লেগে যাবে, সেই জন্য জলটাকে তাড়াতাড়ি সরিয়ে দেওয়া হবে এখন। কুহু জলে খুব আনন্দ করছিল, কিন্তু আমি ওকে তুলে নিলাম যদি ঠান্ডা লেগে যায় সেই কারণে। আর এইদিকে কাকি ওরাও চলে এসছে, ওরা হচ্ছে অন্নপ্রাশনের দিনে এসছে, আমরা আগের দিন এসেছি। তো সবাই মিলে একটু ফটো ভিডিও করা হচ্ছিল, তো সবাই চলে এসছে। আর আর আমি একটু অনিরুদ্ধকে নিয়ে আদর করছিলাম, কারণ কুহুর সামনে একদমই কোলে নেওয়া যায় না। কুহু ভীষণ হিংসুটে হয়ে গেছে, মানে কোনো বাচ্চার সঙ্গে কথা পর্যন্ত বলা যায় না। তো ও এখন নেই, তাই ওকে একটু আদর করছিলাম। আর এইদিকে হচ্ছে পিসি বাড়িতে দুদিন থেকে শীতলা মা এসেছিলো, তো আজ হচ্ছে শীতলা মা চলে যাচ্ছে। তো আমরা সবাই মিলে হচ্ছে শীতলা মাকে দিতে যাব। তো মা হচ্ছে টোটোতে করে যাচ্ছে পুরোহিত মশাইয়ের কোলে, আর আমরা সবাই টোটোর পেছনে হেঁটে হেঁটে যাব। সামনেই একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে শীতলা মাকে দিতে যাব। তো ভীষণ আনন্দের সঙ্গে কাটছিল কটা দিন। তো আজ হচ্ছে মা চলে যাচ্ছে, আর ওখানে গিয়ে তোমাদেরকে মন্দিরটাও দেখাচ্ছি। আমরাও সবাই দাঁড়িয়ে রয়েছি যাব বলে, এই যে সবাই এখন যাব আর বেরিয়ে পড়েছি।
নম করো, নম করো।
ভীষণ সুন্দর এই মন্দির, আর এই মন্দিরে হচ্ছে শীতলা মাকে আমরা পৌঁছিয়ে দিয়ে গেলাম। আর এই মন্দিরটার চারপাশে হচ্ছে ভীষণ সুন্দর দেওয়ালের মধ্যে মা দুর্গার মূর্তি রয়েছে, সো সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। মন্দিরের দেওয়ালে এরকম মা দুর্গার মূর্তি, আমার ভিডিও করা হয়নি তাই ফটো দিচ্ছি। আর হচ্ছে সেই দিনে হাটের দিন ছিল, রোডের দুধারে হচ্ছে সব সবজি দোকান, মাছ সবজি, মানে হাটে যা যা হয় সব কিন্তু রোডের দুধারে বসে এখানে, মানে মেন রোডের দুধারে হাট বসে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
কত বাড়ি, বড় বড় গাড়ি যাচ্ছে, আর দু সাইডে হচ্ছে হাট।
কোথায় সাপটা?
ওই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ওই আমার দিকে দেখছি, ওই দেখো পালিয়ে যাচ্ছে।